আপনি কি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতে চান? নিজে ইচ্ছায়? কেউ আপনাকে প্রেশার দিয়েছে? কেউ আপনাকে ঘুষ দিয়েছে? কেউ কোনো রকম ভাবে আপনার উপরে মানে চাপ ক্রিয়েট করেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করতেই হবে? একটু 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 মুখটা সরান, অসুবিধা নেই,
মুখ রাখেন, কিচ্ছু অসুবিধা হবে না।
একটু মুখটা সরান, কোনো সমস্যা নেই। আপনি নিজে ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করতে চান, তাই তো?
ভালোভাবে কথাটা বলছি।
আপনার বর্তমান নামটা কি? পূজা, তাই তো? আপনার উপরে কেউ প্রেশার ক্রিয়েট করেনি, ঠিক আছে? আপনি স্বেচ্ছায় কলেমা পড়ে মুসলমান হতে চাচ্ছেন, ঠিক আছে? তাহলে আপনার ইচ্ছা অনুযায়ী আমরা কলেমা, আমি কলেমা বলছি, আপনি সেটা সাক্ষ্য দেবেন, ঠিক আছে? আপনি বলবেন যে লা ইলাহা আশহাদু আল্লাহ, জোরে বলেন, একটু জোরে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ একক, তিনি ছাড়া কোনো স্রষ্টা নেই। আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। আলহামদুলিল্লাহ, আপনি এখন মুসলমান হয়ে গিয়েছেন, ঠিক আছে? আপনি এখন মুসলমান হয়ে গিয়েছেন। আপনার নাম যদি আপনি চেঞ্জ করতে চান চেঞ্জ করবেন, আর যদি কোনো অসুবিধা হয় ডকুমেন্টস চেঞ্জ করতে, আপনার নাম যদি নাও চেঞ্জ করেন কোনো অসুবিধে নেই। আপনার যদি ডকুমেন্টসে একটা নাম থাকে, আর যদি ডাক নাম যদি আর একটা রাখেন, যদি ফাতেমা অথবা মারিয়াম যদি ডাক নাম রাখেন, তাহলে তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে তো ভাই? হ্যাঁ, মুসলমান হয়ে গিয়েছে, ঠিক আছে? আচ্ছা চলো।